আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও, হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি করে সরিষা ইলিশ রান্না করি, সেই রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই দেখলে আমি হচ্ছে একটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমার যা যা লাগবে তা নিয়ে নিয়েছি, সরিষা বাটা আর হচ্ছে গিয়ে পেঁয়াজ বাটা। আর এখন হচ্ছে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা সামান্য একটু গরম হলে তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা একটু সামান্য নাড়াচাড়া দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আমার সরিষা বাটা। সরিষা বাটাটা হচ্ছে আমি হলুদ এবং কালো সরিষা দুইটাই মিক্সড করে নিয়েছি। আর হচ্ছে তার মধ্যে দুইটা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তো সেটাই হচ্ছে গিয়ে আমি এখন এই যে দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এরপর হচ্ছে কি আমার সরিষাটা দেওয়ার পরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি হচ্ছে শুকনো গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। সেখানে আমি দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপর হচ্ছে আমি ভালো করে একটু কষিয়ে নিব তেলের উপরে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত তেল উঠে এসেছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই মশলার মধ্যে আমি একদম আলতো হাতে মাছগুলো বসিয়ে দেব। বসিয়ে আমি ওভাবেই কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো।
এই যে কিছু সময় মিনিট 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে গিয়ে মাছটাকে উল্টে দিব আরেকটা পাশ হওয়ার জন্য। আর রেসিপিটি দেখতে দেখতে তোমাদের সাথে একটু শেয়ার করি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। তাতে হচ্ছে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করবে। কমেন্ট বক্সে জানাতে পারো তোমরা কি এভাবেই সরিষা ইলিশ রান্না করো, আমি কিন্তু এভাবেই রান্না করি। এছাড়া নতুন যে বন্ধুরা আছো, আমার চ্যানেলে কিন্তু শুধু যে রান্নার রেসিপি পাবে তা না, আমার চ্যানেলে হচ্ছে ব্লগ ভিডিও আছে, আমার ডেইলি ব্লগের ভিডিও হয়। তো বিভিন্ন ধরনের ভিডিও আমি এখানে শেয়ার করে থাকি। আমার চ্যানেলটি তোমরা ঘুরে আসতে পারো। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ আছে, সেখান থেকেও তোমরা ঘুরে আসতে পারো। তো এই যে দেখো আমি ভালো করে এপাশ ওপাশ দুই পাশে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এখন আমি আর কিছুক্ষণ রান্না করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এই যে আমার হচ্ছে ঝোলটা ফুটে উঠেছে। আর এ পর্যায়ে হচ্ছে যে এরকম ঝোলটা পাতলা রাখতে চাও সেরকম করেই নামিয়ে নিবে। আমাদের একটু ঝোলঝোলই পছন্দ করে, তাই হচ্ছে আমি একটু ঝোলঝোলই রাখবো। আর এই পর্যায়ে নামানোর আগে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দেখতেই পেলে আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি।